আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বেগুন দিয়ে ডিমের একটি মজার তরকারি। এই তরকারিটা রান্না করা অনেক সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এবার আমি বেগুনগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি কালো বেগুন নিয়েছি, আপনারা সাদা বেগুনটাও নিতে পারেন। আমি এভাবে কেটেছি, লবণ হলুদ মাখিয়ে আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, আমি হালকা করে ভেজে নিচ্ছি। বেশি করে ভাজলে কিন্তু রান্নার সময় একেবারে গলে যাবে, এজন্য হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। বেগুন দিয়ে ডিম এভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখুন, সবগুলো বেগুন আমি তুলে নিলাম একটি পাত্রে। এবার আমি দুইটা সেদ্ধ ডিম দুই খণ্ড করে কেটে নিয়েছি, আমি ভেজে নিচ্ছি হালকা করে। আপনারা ডিম গুলিয়ে ভেজেও কিন্তু এই তরকারিটা রান্না করতে পারেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে ডিম চারটাকে ভেজে নিচ্ছি, চার টুকরা ডিমকে ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা দারুচিনি টুকরা আর তিনটা এলাচ। এবার দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। গ্যাসের জালটাকে লোতে রেখেছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা সরিষা বাটা, 1 টেবিল চামচ কাঁচামরিচ শুকনা মরিচ বাটা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা, সেটা কিন্তু দেখানো হয়নি। স্বাদমতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, বেগুনের সাথে মশলাগুলো মাখিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য পানি দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে আমি বেগুনটাকে কষিয়ে নিব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন, ঢাকনা খুলে ফিরে এলাম। বেগুনটা কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল হবে না, এটা মাখা মাখা হবে, সেই পরিমাণে পানিটা দিয়ে দিলাম অল্প করে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আপনারাও কিন্তু বাসায় অবশ্যই এভাবে তৈরি করে খাবেন। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম বেগুনের এই মজার তরকারি। আপনারাও বাসায় ট্রাই করবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।